বরগুনায় তিন থানার মোহনায় তিরিশ বছরের সাঁকো থেকে পরিত্রাণ চান এলাকাবাসী। বরগুনা প্রতিনিধি আনিসুর রহমান টুলু জানান, বরগুনা আমতলী উপজেলায় হলদিয়া ইউনিয়নে ত্রিপুরা গ্রামের মোহনায় এই সাঁকো দীর্ঘ তিরিশ বছর ধরে এলাকাবাসী যাতায়াত করছেন। স্থানীয়রা বলেন, প্রতিদিন তিন থানায় বৃদ্ধ, যুবক, শিশু, শত শত মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই সাঁকো দিয়ে যাতায়াত করে। কোমলমতি শিক্ষার্থীরা অনেক সময় দুর্ঘটনার শিকার হন। সরকার ও বিভিন্ন জনপ্রতিনিধিরা ব্রিজ দেওয়ার আশ্বাস দিয়ে থাকেন। আমরা এর কোনো সুফল এখন পর্যন্ত দেখতে পাই নাই। আমাদের প্রাণের দাবি, সরকারের পক্ষ থেকে এখানে একটি ব্রিজ দিলে আমাদের এই ভোগান্তি দুর্দশা অচিরেই কেটে যাবে, এমনটি জানিয়েছেন সচেতন মহল।
আর যদি এখানে একটা ব্রিজ নির্মাণ হইতো আমাকে আমাদের খুব ভালো হইতে, আমাদের দুই পারের সংযোগের জন্য খুবই উপকারিত হইতে।
এ বিষয়ে আমতলী উপজেলা এলজিডির নির্বাহী প্রকৌশলী বলেন, আমরা অনেক ব্রিজের স্কিম ইতিমধ্যে দিয়েছি।
এই স্কুলে যাই, আমাদের এই স্কুলে যাইতে অনেক সমস্যা হয়। এ জায়গায় চার দিয়ে যাওয়া যায় না। এ জায়গায় একটা ব্রিজ হইলে অনেক ভালো হতো।
এই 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 অন্তত ওই জায়গায় নয়টা গ্রাম, এই জায়গায় প্রায় নয়টা গ্রামের লোক আসা যাওয়া করে, দুই ইউনিয়নের লোক আসা যাওয়া করে। ওই যে কলাপাড়া থানা, এটা আমতেছে না। আমাদের শুধু প্রতিশ্রুতি দেখাইয়া দুদিন পরে আর কোনো খবর নেই।
সাত আট গ্রামের লোক আসা যাওয়া করে, স্কুল আছে, মাদ্রাসা আছে। হ্যাঁ, ওপারের মানুষজন পটুয়াখালী, আমতলী, কলাপাড়া যাইতে হইলে এখান থেকে যাওয়া লাগে, আর হাসপাতালে যাইতে হইলে এখান থেকে যাওয়া লাগে। এছাড়া কোনো মানে বিকল্প কোনো রাস্তা নাই।